উদ্বোধনকে কেন্দ্র করে আগরতলার ঐতিহ্যবাহী দুর্গাবাড়িতে মহাযজ্ঞ। সোমবার বাইশে জানুয়ারি অযোধ্যায় পাঁচশো বছরের বহু প্রতীক্ষিত রাম মন্দিরের উদ্বোধন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে। একই দিনে অযোধ্যায় প্রাণ প্রতিষ্ঠা করা হবে রামলালার। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে রামময় হয়ে উঠেছে ছোট্ট পার্বত্য Tripura র রাজধানী আগরতলা সহ Tripura র আটটি জেলা। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের দিন রাজন্য আমলের ঐতিহ্যবাহী আগরতলার দুর্গাবাড়িতে মহাযজ্ঞ করেন Tripura র মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন Tripura আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা।
আমরা এই আজকের এই দিনটির জন্য অপেক্ষা করছিলাম এবং মাননীয় প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজির যেভাবে রাম মন্দির প্রতিষ্ঠা করেছে, সেই জায়গায় আজকের দিনে এখানে রামলালা ওনার প্রাণ প্রতিষ্ঠা করবে এবং সারা ভারতবর্ষ আজকে রামময় হয়ে গেছে। সব জায়গায় আমরা জানি যে রাম রাজত্বের কথা আমরা সবসময় বলি, তো আজকে মনে হচ্ছে সারা ভারতবর্ষ রাম রাজত্বের যে অধ্যায় আবার নতুনভাবে শুরু হবে। এবং সুশাসন কাকে বলে একমাত্র রাম রাজত্বের কথা যদি আমরা স্মরণ করি তখনই মনে হয়।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।